Good morning বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ রবিবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। দেখতেই পাচ্ছ মশারি এখনো তোলা হয়নি, আর বাইরের দৃশ্যটা তোমাদের পরে দেখাবো। মর্নিং ওয়ার্কের জন্য একদম তৈরি হয়ে নিয়েছি। এই দেখো, এবার মাথায় রুমাল দেবো আর মাফলারটাও দেবো। আর এখানে দেখো যা যা রান্না বান্না হবে আজকে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো এটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো আজকে কি কি রান্না বান্না হবে সমস্ত কিছু বের করে নিয়েছি। তো কাটাকুটি হয়ে গেলে তোমাদেরকে দেখাবো কি কি রান্না হবে। তো তার আগে একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এর মধ্যে এই যে বেগুনটা দেখছো, এটা আমাদের গাছের বেগুন, তো বেশ বড় হয়েছে। হ্যাঁ, তো দেখলাম, তো এটা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর এই দেখো এইসব রান্না বান্না হবে, সমস্ত কিছু বের করে নিয়েছি। তো পরে এগুলো কুটাকুটি করবো, এখন মর্নিং ওয়ার্কে যাচ্ছি। তো চলো, বাইরের অবস্থা দেখেছো, হালকা হালকা কুয়াশাও কিন্তু পড়ছে। তো যাই হোক, এবার বেরিয়ে পড়তে হবে। এই দেখো সকালের পরিবেশটা দেখো, একদম কুয়াশা ভাঙা রোদ্রু। হাই রোদ্রু বলছি কেন, কুয়াশাই পড়ছে, এখনো রোদ্রু বেরোয়নি।
তো মর্নিং ওয়ার্কে বেরিয়ে পড়েছি, আর তোমরা দেখতেই পেলে অনেকগুলো সবজি বের করে রেখেছিলাম, কারণ আজকের একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তোমাদেরকে বলেছিলাম যেদিন আমার ছেলের জন্মদিন ছিল সেদিন পিহুরা আর বোনেরা আসতে পারেনি, তো সে কারণে আজকের আসবে, আজকে রবিবার, আজকেই আসবে। তো রান্নাবান্না অবশ্যই করব।
এই যে মর্নিং ওয়ার্ক থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি, আর তারপর এই যে চা খাওয়ার পর্ব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওখানে এখনো কিছু গোছাতে পারিনি। আর তার আগেই দেখো আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। তো কি কি রান্না বান্না হচ্ছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো গোল গোল করে আলু ভাজা কাটা হয়েছে, আর এটাকে আমি হালকা মানে একটুখানি জলে হালকা করে ভাপিয়ে নিচ্ছি। আর এখানে করছি বেগুন ভাজা, একদম তেল নেই। দেখো আমি যে বেগুন ভাজা ভাজছি খুবই কম তেলে ভাজছি, ভাজার চেষ্টা করছি, ঠিক আছে। আর এখানে মাছ বের করেছি, কারণ মাছের ঝোল তো একটা হবেই। আর এই যে চিকেন হবে, চিকেনের জন্য আলু এরকম করে কেটে নিয়েছি, আর সঙ্গে বিরিয়ানিও হবে। আর এই যে এখানে সব রকম সবজি দিয়ে একটা ঝোল হবে। আর তো দেখালাম, আর কি বলে জানো, ওই যে ফুলকপির যে ডাঁটাটা থাকে তো সেটা আছে, তো সেটা দিয়ে একটা তরকারি বানাবো, তো সেটা এখনো কোটা হয়নি, তো সেটা করব। এই হচ্ছে রান্না বান্না।
আর এখানে দেখো পেঁয়াজটা রেডি করে নিয়েছি কুচিয়ে, যতটা তাড়াতাড়িতে করা যায় আর কি। আর এখানে বেরেস্তার পেঁয়াজ রেডি করে নিয়েছি। আর এখানে ও টমেটো চাটনি হবে, সেটা বলতে তোমাদের ভুলে গেছি, দেখেছো তুললাম বলে তোমাদেরকে দেখালাম। আচ্ছা, টমেটো আর আমসত্ত্ব আছে, আর একটু কাজু কিশমিশ দেবো, এই দিয়ে চাটনি বানাবো। আর এখানে দেখো রসুন আর আদাটাকে থেতে নিয়েছি, থাতা করে নিয়েছি, তো এটা হচ্ছে পেস্ট করে নেবো। আর দু রকমের ভাত তো হবে, মানে দু রকমের ভাত মানে বিরিয়ানি রান্না হবে, আর তার সঙ্গে সাদা ভাতও হবে। এই রান্না বান্নাগুলো করে নিই। তো দেখিয়ে দিলাম কি কি রান্না বান্না আজকে করছি, তো এগুলোই আপাতত করছি, আর সেরকম কোনো আইটেম করছি না। তো দেখা যাক এরপর আর কি হয়। ও হ্যাঁ, আর একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই যে স্যালাড হবে। তো এই যে পেঁয়াজ আছে, আর কি বলবো শসা আছে, আর কিছুটা হচ্ছে তোমার এ হবে, ওর নাম কি বলো, রায়তা হবে, রায়তা হবে। আর মুড়ির সঙ্গে যদি কেউ শসা খায় তো তখন দেখা যাবে আবার একটু কাটতে হবে। তো যাই হোক, এই হচ্ছে রান্নাবান্না। রান্নাবান্নাগুলো ঝটাপট করে সেরে নেবো। তো মাঝখানে যদি সময় পাই তো আবার আসবো তোমাদের সামনে। তো এখনকার মতো টাটা। তো আর একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, সেই জন্য আরেকবার ক্যামেরাটা অন করলাম, তো দেখাচ্ছি চলো।
এখানে দেখো বেগুনটা চাকা চাকা করে এই যে বেগুনটা ভেজেছি পোস্ত ছড়িয়ে, আর এখানে আলুটা ভেজে নিয়েছি, এটাও একটু পোস্ত ছড়িয়ে করব। আর এখানে দেখো চিকেনের জন্য আলুটা ভাজছি। আর এখানে চিকেনটাকে এরকম করে রেখেছি, এটাকে সুন্দর করে ধুয়ে নেবো। আর দু কেজির মতো চিকেন আছে। আর এখানে দেখো পাঁপড় ভেজেছি, আর যে কন্টেনারে আমি রাখি সেই কন্টেনারে ভরেই আমি পাঁপড়গুলোকে রেখে দেবো।
তো এই যে কন্টেনারে এটা ভরে নেবো। তো একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখছি কতটা শেয়ার করতে পারি, ঠিক আছে? কে এসে গেছে? কে এসে গেছে?
ছোট্ট বিহু।
কে? আমি শুনতে পাচ্ছি না, জোরে বল।
আচ্ছা আমি একটু বাসে আসছি।
আচ্ছা আচ্ছা, আগে আগে বল তুই কে?
আমি বিহু, ঠিক আছে? আমার মা একটু।
আচ্ছা, কি কি দিয়ে মুড়ি খেয়েছিস বল?
আমি সবুজ মটরশুঁটি,
হুম, কি কি? আর
আলু ভাজা, আর হচ্ছে চানাচুর,
আর আর
মুড়ি, আর হচ্ছে পেঁয়াজ আর শসা।
আচ্ছা, অনেক কিছু আছে।
আরে
এই যে এসে গেছে তো পিহু, এবার চলছে রান্নাঘরে। কি রান্না হচ্ছে সেটা পিহু দেখবে। এখানে কি হচ্ছে? এখানে হচ্ছে চিকেন, আর ওখানে চিকেনের জন্য গরম জল করতে বসিয়ে দিয়েছি।
চিকেন চিকেন চিকেন। এটা কি
এটা হচ্ছে এই যে বিরিয়ানি হবে, তার জন্য দইয়ের সঙ্গে দইটাকে একটু ফেটিয়ে রেখেছি। এটা হচ্ছে ডিম বিরিয়ানি হবে, মানে এটাকে এরকম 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 করে ফেটানোটাকেই বলে ফেটিয়ে।
ফেটিয়ে মানে?
রাঁধুনি হবে।
আমি আছি মানে দারুণ হবে বিরিয়ানি, দারুণ হবে।
হ্যাঁ, ওরে বাবা, ও ওটাকে নেড়ে দিচ্ছে বলে বলছে বিরিয়ানিটা খুব ভালো হবে।
কারণ
এরকম হা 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 করছিস কেন? এই যে এখনো চিকেন কষা চলছে, এখনো জল ঢালতে পারিনি, এখনো করতে হচ্ছে, কারণ অনেকটা জল পরি অনেকটা পরিমাণে জল বেরিয়েছে।
এটা কি?
এটা হচ্ছে রসুন বাটা, ওটা হচ্ছে আদা বাটা, ওটা হচ্ছে জিরে বাটা।
আর এটা?
ওটা কি? ওটা হচ্ছে বিরিয়ানির মশলাটা আমি একটু বের করে রেখেছি।
আর এটা? এই চাপাটা।
আর এখানে ডিম বিরিয়ানি, এই যে এটা হচ্ছে।
আর এটা?
এটা গরম জল করে রেখেছি, ওকে সব বলতে হবে বাবা।
কেন? কেন?
ওটা হচ্ছে ওই যে চিকেনে দেব,
কেন? গরম জল কেন?
গরম জল চিকেনে দিলে টেস্ট বাড়ে।
ও খুব ভালো।
আর এখানে সবার গল্প চলছে। আর এখানে আমার চিকেনের কষাটা একদম রেডি হয়ে গেছে, আলুও দিয়ে দিয়েছি। এবারে গরম জলটা দেবো। আর এদিকে কি হচ্ছে দেখো, এদিকে হচ্ছে ওই যে ফুলকপির ডাঁটা দিয়ে আর পালং শাকের কিছু ডাঁটা ছিল, সব ডাঁটা একসঙ্গে দিয়ে একটা তরকারি হচ্ছে, ভালো লাগে খেতে এগুলো। তো এবার আমি জলটা দিয়ে দিই, কিছুটা মশলা ধোয়া জল আছে, এটাও দিয়ে দেবো। আর এখানে আছে গরম জল, বাবারে প্রচুর গরম জল। এই যে গরম জল দিয়ে দেবো। তো এইবার গরম জলটা দিয়ে দেবো। ওই যে তরকারিটা ওখানে হচ্ছে, আর দেখিয়ে তো দিলাম যে চিকেনে জল দিয়ে দিয়েছি, আবার দেখাবো, এই দেখো। ঠিক আছে, রসুন আর আদাটা একটু বেশি হয়েছে, অনেকটাই বেশি হয়েছে, তো আমি এখানে রেখে দিয়েছি, এটা অন্য কাজে লাগবে, কারণ আমি তো একটু একটু করেই দিই। আর আর আজকের অনেকটা পরিমাণে আছে বলে আমি মিক্সচার মেশিনে বেটে নিয়েছি। আর এগুলো সমস্ত আমি ফ্রিজে রেখে দেবো।
প্রচুর
এই যে পিহু,
পিউ তার দাদাভাইকে দিয়েছে, মানে আমার বোন দিয়েছে একটা ঘড়ি। ঘড়িটা খুবই সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে, ছেলেরও পছন্দ হয়েছে। আর দিয়েছে ওই যে ক্যাডবেরিস।
এই যে আমি আর পিহু মিলে পুদিনা পাতা তুলতে এসেছি। এই দেখ, নেচে নেচে পুদিনা পাতা তুলবে। এই যে পিহু তুলছে পুদিনা পাতা, ওর হাতে কিছু তুলে দিয়েছি। মুখটা এদিকে একটু ঘোরা, মুখ ঘোরাতে বললেও কিরকম করে ঘোরায়।
যাই হোক, পিহু কি দিল তার দাদাভাইকে সেটা তোমাদের দেখিয়েছি।
বাবা, হাতে কতগুলো হয়েছে,
আর আমার মা টাকা দিয়েছে, তো কিছু ওকে কিনে দেবো।
কোথায় রাখবো?
আমার হাতে দাও।
কি বাজে গন্ধ।
এই ভালো গন্ধ।
না
হুম,
কোথায় আর এই দাসী বাকে? তখন মাতা সীতা চলে আসেন এবং হনুমানকে ফল খেতে বলেন।
বাবা, পিহু এখন কি জানো কিসব ভগবানের কিসব শুনছে, কৃষ্ণ ভগবানের শুনছে, শুনে শুনে এই যে কি খাচ্ছিস, চিকেন খাচ্ছে, চিকেন।
ফল খাওয়ার জন্য হনুমান সুদর্শনকে তার মুখ থেকে বের করেন। এইভাবে হনুমানজি পক্ষীরাজ গরুড় সুদর্শন চক্র। একদিন সত্যভামা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা, রাধারানী কেন শ্রীকৃষ্ণকে আঘাত করেছিলেন আর কেনই বা শ্রীকৃষ্ণকে ধাক্কা দিয়ে?
আর এখানে আমার এই যে বিরিয়ানি হবে, তো সেই জন্য সবকিছু রেডি। তো এইদিকে দেখো চিকেন রেডি হয়ে গেছে।
দেখতে পেয়েছো? আর এখানে দেখো বিরিয়ানিটা রেডি করে নিয়েছি, এই যে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর এখানে তাওয়া একটা চাপিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার এটাকে আমি এখানে চাপাবো, আর আমি যেমনভাবে করি সেরকমভাবেই করছি। তো এই দেখো বসিয়ে দিলাম, আর যেমন এটা চাপা দিয়ে দিলাম, বাস ওকে কমপ্লিট।
তোমাদের দাদাভাইয়ের শরীরটা হঠাৎ খুব খারাপ হয়ে গেছে, তো ডাক্তারের কাছে আজকে যেতে হবে। আর এই দেখো সেই জন্য মা তাড়াতাড়ি করে তোমাদের দাদাভাইকে খাবারটা বেড়ে দিচ্ছে, কিছুই খাচ্ছে না। ওই যে সব রকমের সবজি দিয়ে একটা তরকারি করেছিলাম, ওটা ঝোল, আর তার সঙ্গে একটু আলু বেগুন ভাজা দিয়েছি, কিন্তু খাবে বলে মনে হচ্ছে না, স্যালাড দিলাম। আর এখানে চাটনিটা ঢাকা আছে, ওটাই দেবো। তো কতটা কি খায় জানি না, আর খেয়ে দিয়েই সঙ্গে সঙ্গে ছুটবে ডাক্তারের কাছে, আমি যেতেও পারলাম না।
স্নান করে নিয়েছি, এবার চলো ওরা কি খাওয়া দাওয়া করছে সেটা দেখাই। আর বলেছি তো যে আমার ঘরের অবস্থাটা আজকে খুবই খারাপ। আর ওখানে তোমাদের দাদাভাই গেছে, ওখান থেকে সব ফাইলগুলো টেনে নিয়ে গেছে। আর ওই যে ওটার আর মানে ওই লাল যে কাভারটা ওটাকে আর ঠিক করেনি, তো ওটা পরে ঠিক করব। তো চলো এখন দেখিয়ে দিই ওরা খাওয়া দাওয়া করছে, মানে খাওয়া দাওয়া করছে, খেতে বসে গেছে। আর ওর মনি পরিবেশন করে দিয়েছে, আর বাবা খবর শুনছে। তো যাই হোক ইগনোর করো। তো চলো দেখাচ্ছি
আর এই জলটা দাও।
একটা পেঁয়াজ দেখি।
কি হলো। পিহু খেতে বসে গেছে, আর বার্থডে বয় কোথায়? যদিও আজকের বার্থডে নয়, খাওয়া দাওয়া হচ্ছে।
আলু ভাজা দাও, আলু ভাজা দাও।
পিহু তো ততক্ষণ একটু দেখিয়ে দিই।
মা, এটা নিয়ে না, আমি পেঁয়াজ খাই না।
ও একটুখানি খেয়েছো বাবা?
এই তো খাচ্ছি।
পিউ এই যে বার্থডে বয় খেতে বসেছে, একটু মুখটা তুলে দেখা বর্ণ।
হ্যাঁ কচি, তুই এখানে বসে আছিস?
আর এই দেখো পিহুর কি অবস্থা। পিহু কেমন হয়েছে রে? ঝাল টাল হয়েছে নাকি?
না, গরম হয়েছে।
ঠিক আছে, না গরম তো থাকবে, এক্ষুনি দিয়েছি।
আর একটু একটা চামচা দাও না, একটু আলুগুলোকে কাটবো।
আচ্ছা
না, ডিমের কুসুম লোক খায়নি কেউ।
সবার একটা করে ডিম, তাতে একটা করে কুসুম, তো বাড়তি কুসুম কোথা থেকে পাওয়া যাবে? খাওয়া হয়ে গেছে?
কি লাগে এবার?
না তো।
খাওয়া হচ্ছে? এই এই চিকেনে চিকেনে কি ঝাল হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা ঠিক বলেছো, খাওয়া হচ্ছে।
চিকেনে ঝাল আছে?
তেল প্রচুর আছে।
আয় ঠিক আছে, না তেল মোটেই নেই, ওটা হচ্ছে ওপর থেকে ভাসে ওরকম।
তেল তো নেই, আমি আর ভুল জানি।
না, আমার চিকেন কারি নাক থেকে জল বেড়ায়।
আচ্ছা, কিন্তু ঝাল হয়নি। আচ্ছা,
জল হয়েও না।
কি সুন্দর গুছিয়ে খাচ্ছে।
খাওনি।
এই যে খেতে বসে গেছি বিরিয়ানি নিয়ে। তো খেয়ে নি, সব পুচকিগুলোর সব খাওয়া হয়ে গেছে, মানে আমার ছেলেরও হয়ে গেছে, আর পিহুরও খাওয়া হয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই তো খেলো যখন তখন দেখালাম, আর পিহুদেরকেও যদিও দেখিয়েছি। বাস এবার খেতে বসেছি।
পিহু সাজুগুজু করছে। বাবা একা একা? মা
বাড়ি চলে যাবে, সেই জন্য দেখো সাজুগুজু করে নিচ্ছে। ও আবার একা একাই সাজুগুজু করে। ও যখন সকালবেলা এসেছিলো এরকম চোখটা এঁকেছিল, তো আমি ভেবেছিলাম ওর মা বোধহয় করে দিয়েছে, কিন্তু এখন দেখছি না, ও নিজে নিজেই করছে।
এই একা একা করলি, কি অবস্থা!
বাবা, এদেরকে কিছু শিখিয়ে দিতে হয় না, ওরা সব জানে। তো দেখো কেমনভাবে সেজেগুজে নিচ্ছে, <laughs> সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
হুম, দারুণ হয়েছে।
এরকম কে চোখ আঁকতে শিখেছে? হ্যাঁ, ও ড্রয়িং শিখেছে বলে কি চোখ আঁকতে শিখে গেলি?
আমি ড্রয়িং শিখি তো। আমি দুবার করে চলো।
তোর এটা কি দরকার করেছে? দেখি বাবা, আবার কি বাকি আছে?
দাঁড়া, বাকি আছে।
এখনও বাকি আছে, মানে লিপস্টিকটা মাখতে বাকি আছে। আবার ঠোঁটটাকে কীরকম একটা করে নিল, চুলটাও আঁচড়ে নিল।
দেখি তোর সামনে থেকে মুখটা দেখে কি কি ডিজাইন করলো।
এবার তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে, দেখো কেমন সেজেছে। আবার ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছে।
বাড়িতে গেলে দেখবে,
ও আবার ভেসলিনও নেবে ঠোঁটে।
বাড়িতে গেলে দেখবে এটা আমার জন্যই কাজ হয়ে যায়।
পিউ টাটা,
ও হ্যাঁ বলে ওই প্রেশারটা বেশি বলে।
পিউ টাটা। তার তো সব ম্যাচিং ম্যাচিং, ব্যাগের সঙ্গে প্যান্ট ম্যাচিং, আর হচ্ছে জামার সঙ্গে ওই যে হেডফোন। সেদিন আসবো। পর্ণ বলছিস আবার চলে আসবো, তোর আবার যেদিন হ্যাপি বার্থডে হবে সেদিন আসবো। টাটা।
তো থাকতো যদিও, কিন্তু পিহুর গানের ক্লাস আছে, তো সেই জন্যই চলে যেতে হচ্ছে। আর ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করবে, আর সর্বদা হাসি মুখে থাকবে। হাসি মুখে থাকাটা খুবই জরুরি। তাহলে আজকের মতো টাটা।